রমজান রমজান এসেছে আবার ফিরে আবার, একটি বছর পরে পেলাম মোরা। রমজান রমজান এসেছে আবার ফিরে আবার, একটি বছর পরে পেলাম মোরা। রমজান রমজান এসেছে আবার ফিরে আবার, একটি বছর পরে পেলাম মোরা। রহমত বরকতের এলো মৌসুম, মুমিনের ঘরে ঘরে পড়ে গেল ধুম। রহমত বরকতের এলো মৌসুম, মুমিনের ঘরে ঘরে পড়ে গেল ধুম। রহমত বরকতের এলো মৌসুম, মুমিনের ঘরে ঘরে পড়ে গেল ধুম। তাই তো খুশিতে আজ আত্মহারা। রমজান রমজান এসেছে আবার ফিরে আবার, একটি বছর পরে পেলাম মোরা। রমজান রমজান এসেছে আবার ফিরে আবার, একটি বছর পরে পেলাম মোরা। নাজাতের মাস আবার এসেছে ফিরে, উড়ে উড়ে পাখি যেমন ফেরে নিরে। নাজাতের মাস আবার এসেছে ফিরে, উড়ে উড়ে পাখি যেমন ফেরে নিরে। নাজাতের মাস আবার এসেছে ফিরে, উড়ে উড়ে পাখি যেমন ফেরে নিরে। বন্দি হলো আজাজিল শয়তান, সেহেরিতে জাগে সব বিশ্বাসী প্রাণ। বন্দি হলো আজাজিল শয়তান, সেহেরিতে জাগে সব বিশ্বাসী প্রাণ। বন্দি হলো আজাজিল শয়তান, সেহেরিতে জাগে সব বিশ্বাসী প্রাণ। অলসতা ভেঙে জাগে ঘুমের পাড়া। রমজান রমজান এসেছে আবার ফিরে আবার, একটি বছর পরে পেলাম মোরা। রমজান রমজান এসেছে আবার ফিরে আবার,
একটি বছর পরে পেলাম মোরা।
রমজান মহাদান আল্লাহ তাআলা দিবেন তিনি, এর প্রতিদান যাচ্ছে দেবা। রমজান মহাদান আল্লাহ তাআলা দিবেন তিনি, এর প্রতিদান যাচ্ছে দেবা। রমজান মহাদান আল্লাহ তাআলা দিবেন তিনি, এর প্রতিদান যাচ্ছে দেবা। এ যে দেহের যাকাত সাধনায় মিলবে না যা, এ যে দেহের যাকাত সাধনায় মিলবে না যা, এ যে দেহের যাকাত সাধনায় মিলবে না যা।
এই লগ্নে আজ ইবাদতে হও বাঁধন হারা, এই লগ্নে আজ ইবাদতে হও বাঁধন হারা, এই লগ্নে আজ ইবাদতে হও বাঁধন হারা। রমজান রমজান এসেছে আবার ফিরে আবার, একটি বছর পরে পেলাম মোরা। রমজান রমজান এসেছে আবার ফিরে আবার, একটি বছর পরে
পেলাম মোরা।
সারাদিন রোজা শেষে করে ইফতার, আমির ফকির মিলে হয়ে যায় একাকার। সারাদিন রোজা শেষে করে ইফতার, আমির ফকির মিলে হয়ে যায় একাকার। সারাদিন রোজা শেষে করে ইফতার, আমির ফকির মিলে হয়ে যায় একাকার। এই মাসে নেই তো হিংসা দেশ, এ ধরা সেজেছে জান্নাতি বেশ। এই মাসে নেই তো হিংসা দেশ, এ ধরা সেজেছে জান্নাতি বেশ। এই মাসে নেই তো হিংসা দেশ, এ ধরা সেজেছে জান্নাতি বেশ। হীনতা দীনতা ভুলে সবাই মাতোয়ারা, হীনতা দীনতা ভুলে সবাই মাতোয়ারা, হীনতা দীনতা ভুলে সবাই মাতোয়ারা। রমজান রমজান এসেছে আবার ফিরে আবার, একটি বছর পরে পেলাম মোরা। রমজান রমজান এসেছে আবার ফিরে আবার, একটি বছর পরে পেলাম মোরা, একটি বছর পরে পেলাম মোরা, একটি বছর পরে পেলাম মোরা, একটি বছর পরে পেলাম মোরা।